kalna একশো আট শিব মন্দির মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় সালে এই একশো আট শিব মন্দির তৈরি করেন। এই একশো আট শিব মন্দির এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা তত্ত্বাবধানে রয়েছে। ভাবতেও অবাক লাগে আঠারোশো নয় সালে কত কম প্রযুক্তি নিয়ে এত সুন্দর কিছু সৃষ্টি করা সম্ভব হয়েছিল। কালনা একশো আট শিব মন্দিরের আর্কিটেকচার সত্যি অবাক করার মতো আর্কিটেকচার। দুইটি সমকেন্দ্রিক বৃত্তের উপর তৈরি হয়েছে একশো আটটি শিব মন্দির। ভিতরের বৃত্তে আছে চৌত্রিশটি আর বাইরের বৃত্তে আছে চুয়াত্তরটি মন্দির। সবকটি মন্দির তৈরি হয়েছে আটচালা স্টাইলে, আর প্রতিটি মন্দিরে আছে একটি করে শিবলিঙ্গ। শোনা যায় এই মন্দিরের দেয়ালে রামায়ণ আর মহাভারতের গল্প লেখা আছে। কালনা একশো আট শিব মন্দিরের অপরদিকে রয়েছে রাজবাড়ি, যা আমি তোমাদের আজকে একদিনে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। কিভাবে এই রাজবাড়িতে আসতে হবে তা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ বলে দেবো।
হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাব কালনা একশো আট শিব মন্দিরে। এখন আমি রয়েছি আমাদের লোকাল স্টেশন দাইহাটে। আমাদের ট্রেনের টাইম হলো এগারোটা উনিশে। একদম রাইট টাইমে আমাদের ট্রেন পৌঁছে দিয়েছে কালনা স্টেশনে। আর স্টেশনের বাইরে অনেক টোটো বা অটো রয়েছে, সেই টোটো করে তোমরা একশো আট শিব মন্দিরে পৌঁছে যাবে। টোটো করে সময় মাত্র দশ মিনিট, আর একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে, আর ভাড়াও নেবে দশ টাকা।
আর দেখতেই পাচ্ছ রাস্তার পাশে মন্দিরটি অবস্থিত, আর মন্দিরের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো করেই তোমরা আবার স্টেশন বা কালনার যে কোনো স্থান ঘুরতে পারবে। এটাই হলো মন্দিরের মেন গেট। প্রবেশ করা মাত্রই প্রথমে চোখে পড়বে চৌত্রিশটি বৃত্তাকারে মন্দির।
আমরা রয়েছি এখন একশো আট শিব মন্দিরের ভেতরে।
এটি হলো বাইরের বৃত্ত, যার মধ্যে চুয়াত্তরটি মন্দির আছে। আর মন্দিরগুলোতে একটি করে কালো আর একটি করে সাদা শিবলিঙ্গ দ্বারা পরপর অবস্থিত রয়েছে।
এরপর আমরা একশো আট শিব মন্দির দেখার পরে চলে যাই রাজবাড়িতে। রাজবাড়িতে প্রবেশ করার বাঁদিকেই রয়েছে প্রতাপেশ্বর মন্দির। এটি উনিশশো উনপঞ্চাশ সালে শিব ঠাকুরের জন্য তৈরি করা হয়েছিল। প্রতাপেশ্বর মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে অষ্টাভুজাকার রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ বোধহয় অনেকদিন আগেই ভেঙে গেছে। এখন রাসমঞ্চের বাকি অংশ চব্বিশটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে। রাসমঞ্চ থেকে সামনে এগোলেই একটি দরজা পড়ে, সেটা দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাওয়া যাবে লালাজি মন্দির। সতেরোশো উনচল্লিশ সালে তৈরি এটি এই মন্দির চত্বরের প্রাচীনতম মন্দির, যা মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী তৈরি করেছিলেন। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। লালাজি মন্দির থেকে বেরিয়ে বাম দিকে গেলে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়। পাঁচটি মন্দিরের প্রতিটি আকৃতি অন্যটির থেকে আলাদা। এই সবকটি মন্দিরই বানানো হয় শিব ঠাকুরের জন্য। পঞ্চরত্ন মন্দির থেকে সামনে এগিয়ে ডান দিকে আছে কৃষ্ণচন্দ্রাজি মন্দির। এই মন্দিরটি তৈরি হয় সতেরোশো একান্ন থেকে পঞ্চান্ন সালে। রাধাকৃষ্ণের জন্য বানানো এই কৃষ্ণচন্দ্রাজি মন্দির আরও একটি অসাধারণ ইট দিয়ে তৈরি এই মন্দির।